এই সরকারকে মনে রাখতে হবে, তারা কোনো একক ব্যক্তি, গোষ্ঠী কিংবা দলের সরকার নয়, তারা এই দেশের ছাত্র জনতার সমর্থিত সরকার। কিন্তু এই সরকারের দায়িত্বশীল উপদেষ্টারা ক্ষমতার চেয়ারে তারা বেমালুম ভুলে গেছে তারা কাদের সমর্থনে সরকার গঠন করেছে। আজকে এক একটা উপদেষ্টা নিজেদেরকে আমেরিকার প্রেসিডেন্ট মনে করে, মুই কি হনু রে ভাব, এসি গাড়ি, বাড়ি, ওই বাংলো মিন্টু রোডে, হেয়ার রোডে পেয়ে তারা মনে করেছে আমাদেরকে আর কে পায় ভাই। এরকম একটি অবস্থায় তারা এই জুলাইকে কলঙ্কিত করেছে আজকে বন্ধুগণ। এই জুলাইকে তারা বিক্রি করে দিয়েছে। এই জুলাইয়ের চেতনা বিক্রি করে তারা আজকে ওই আওয়ামী লীগের পথে হাঁটা শুরু করেছে। আওয়ামী লীগ যেভাবে ৭১-এর চেতনাকে বিক্রি করে এই ৫৪ বছর রাজনীতি করেছে, আজকে এই সরকারের কতিপয় উপদেষ্টা এই গণঅভ্যুত্থানকে বিক্রি করে তারাও সেই নব্য ফ্যাসিজমের পথে হাঁটা শুরু করেছে। আমি বলতে চাই, এই সরকারকে মনে রাখতে হবে, এই সরকার বিএনপির সরকার নয়, জামাতের সরকার নয়, গণ অধিকার পরিষদের সরকার নয়, কিংবা অন্য কোনো দলের সরকার নয়। তারা এদেশের আপামর জনগণের সরকার। জনগণের আশা আকাঙ্ক্ষা যদি তারা বাস্তবায়ন করতে না পারে, তাহলে তাদের এই চেয়ারে থাকার আর এক মিনিটও তাদের কোনো নৈতিক অধিকার নেই। তাই আজকের এই সংবাদ সম্মেলন থেকে একটা আহ্বান জানিয়ে শেষ করব, আপনাদেরকে ফুটো জগন্নাথ হয়ে বসে থাকার জন্য এই চেয়ার দেওয়া হয় নাই। যদি মনে করে থাকেন চেয়ারে বসে ওই ডামাডোল দিন কাটাবেন, এসির বাতাস খেয়ে সময় পার করে একটা যেনতেন মার্কা নির্বাচন দিয়ে বিদায় নেবেন, মনে রাখবেন আপনাদের পরিণতি ওই বিগত মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতোই হবে। এদেশের মানুষ ওই যেনতেন মার্কা কোনো নির্বাচন গ্রহণ করবে না। জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করেই আমরা আপনাদের কাছ থেকে সেই প্রত্যাশাটাই আমরা আশা করি। সেই আশাবাদ ব্যক্ত করেই আজকে এই সংবাদ সম্মেলনের যে লিখিত বক্তব্য, এই লিখিত বক্তব্যের সাথে পুরোপুরি আমরা গণ অধিকার পরিষদ সংহতি জ্ঞাপন করছি, সংহতি জানাচ্ছি।